নতুন প্রবাসে আসার পরে অচেনা দেশ, অচেনা মানুষ, সব কিছুই অচেনা। তাই বলে কিন্তু হতাশ হওয়া যাবে না। মানে নিজের মনের সঙ্গে নিজেকে যুদ্ধ করে মানিয়ে নিতে হবে যে এই অচেনা মানুষগুলা, অচেনা দেশ, এটা আমাকে পরিচিত করতে হবে। দেশে চলাফেরা, দেশের মানুষজন, সব কিছুকেই নিজের দেশের মতো জানাশোনা, মানে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এখন আমি নতুন একটা দেশে আসছি, এই দেশের মানুষজন আমার অপরিচিত, আমি তাদের ভাষা বুঝি না, এই দেশের কোথায় রাস্তাঘাট আমি কোনো কিছু চিনি না। এটা মনের মধ্যে সবসময় ভাবা যাবে না। তাহলে কী হবে, দেখা যাবে মনটা দুর্বল হয়ে যাবে, যে আমি কীভাবে এই দেশে কাজকর্ম করব, এই দেশের মানুষজনের সঙ্গে কথা বলব, চলাফেরা করব, এটা মনের মধ্যে থাকা যাবে না। মানে প্রবাসে আসাটা যে একটা স্বপ্ন, আর এই দেশে আসার পরে সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য মানে নিজের মনকে অনেক কঠিনভাবে তৈরি করতে হবে। দেখা যাবে দীর্ঘদিন যাবার পরে এই দেশের মানুষজনের ভাষাটাও নিজের আয়ত্তে চলে আসবে, এই দেশের রাস্তাঘাট সব কিছু সম্পর্কে একটা অভিজ্ঞতা হয়ে যাবে। তখন কিন্তু নিজের দেশের থেকে এই দেশে মানে অনেকটা ভালো লাগবে। তার কারণ হলো, মানে নিজে যখন দেশে থাকছি তখন কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারি নাই, যেটা পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান জিনিস। আর অন্য একটা অপরিচিত দেশে আসার পরে যখন এই মূল্যবান জিনিসটা ইনকাম করা যাবে বা ইনকাম করতে পারা যাবে, মাস শেষ হলে যখন টাকা হাতে আসবে, তখন কিন্তু মনের মধ্যে অন্যরকম অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। কারণ টাকা ইনকাম ছাড়া একটা পুরুষ মানুষের জীবনের কোনো মূল্য নাই এবং কারোর কাছেই দাম পাওয়া যায় না, নিজের পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, কারোর কাছেই না। কারণ টাকা একটা পুরুষ মানুষ ইনকাম করতে পারলেই সে সবার কাছে এরকমভাবে মূল্যায়ন পাবে। আর একটা অচেনা দেশে আসার পরে যখন টাকা ইনকাম করা যাবে, তখন কিন্তু নিজের কাছে নিজের দেশের থেকে অনেক ভালো লাগবে। আমি যখন দেশে থাকছি তখন তো টাকা পয়সা ইনকাম করতে পারিনি, এখন তো আমি টাকা পয়সা ইনকাম করতে পারতেছি। এবং আস্তে আস্তে ওই অচেনা দেশের মানুষজনের সঙ্গে কথা বলা শেখা বা দেশের সব কিছু জানাশোনা হয়ে যাবে, তখন নিজের দেশের থেকে ভালো লাগে। তো একটা মানুষ যখন দীর্ঘদিন প্রবাসে থাকে, দুই চার পাঁচ বছর, তখন কিন্তু সে দেশে গেলে আর থাকতে চায় না, কারণ তখন দেশে গেলে ভালো লাগে না। তখন সে আবার প্রবাসে আসার জন্য ব্যস্ত হয়ে যায়। এটা কিন্তু বাস্তব কথা। যার তিন বছর পাঁচ বছর প্রবাস জীবন করার পর দেশে যায়, দেশে গেলে থাকতে চায় না, তারা আবার প্রবাসে আসতে চায়। কারণ প্রবাসের একটা মানে কারণ হলো টাকা। টাকা ইনকাম করার নেশা যে মানুষটার মধ্যে একবার ঢুকে যাবে, সেই মানুষ টাকা ইনকাম করা ছাড়া থাকতে পারবে না। একই কাজে প্রবাসে যে টাকা ইনকাম করা যাবে সেই টাকা কিন্তু দেশে গিয়ে ইনকাম করা যাবে না। আর তখনই মনে চাইবে বারবার যে প্রবাসে যাই টাকা ইনকাম করার, কারণ নিজে টাকা ইনকাম করে নিজের শখ ইচ্ছাকে পূরণ করে চলাটা হলো অন্যরকম একটা মানে আনন্দ।